নমস্কার বন্ধুরা, Pickly_sh গল্পঝুড়িতে সকলকে স্বাগত। কোনো এক গ্রামে অতি দরিদ্র এক দম্পতি থাকত, বিকাশ ও তার স্ত্রী সুলতা। এত দরিদ্র হওয়া সত্ত্বেও বিকাশ কিন্তু ছিল ভীষণ রকম অলস। শুয়ে বসে দিন কাটত তার, উপার্জনের কোনো চেষ্টাই তার ছিল না। এদিকে তার স্ত্রী দিন রাত পরিশ্রম করত, যেদিন যা কাজ পেত তাই করত, কিন্তু তাতে যে সামান্য উপার্জনটুকু হতো তাতে সংসার চলতো না। সুলতা বিকাশকে অনেক বোঝাতো যাতে উপার্জনের একটা চেষ্টা করে, কিন্তু তার কোনো পরিবর্তনই হতো না। এত পরিশ্রম সত্ত্বেও দিনের পর দিন ক্ষুধার্ত থাকা, এত কষ্ট পাওয়া, একদিন সুলতার ধৈর্যের বাঁধ ভেঙে দিল।
আজ এর একটা হেস্তনেস্ত করতেই হবে।
বাড়ি ফিরে সে ক্ষোভে ফেটে পড়ল আর কাঁদতে কাঁদতে বলল,
দয়া করে কিছু কাজের চেষ্টা করো, উপার্জনের কোনো উপায় না করে বাড়িতে তুমি আর ফিরো না, আমি আর পারছি না। উপার্জনের কোনো উপায় না করে বাড়িতে তুমি আর ফিরো না।
আজ বিকাশের মনে এই কথাগুলো খুব নাড়া দিল। সে বাড়ি থেকে বেরিয়ে গেল। অনেকক্ষণ হেঁটে গ্রামের পর গ্রাম পেরিয়ে সে খুব ক্লান্ত ক্ষুধার্ত হয়ে এক বাজারের সামনে এসে দাঁড়ালো। সেখানে খুব দয়ালু এক ব্যক্তির দুধের দোকান ছিল। বিকাশকে দেখে তার খুব মায়া হলো।
নাও, এই দুধটুকু খেয়ে নাও তো ভায়া।
এই বলে তিনি বিকাশকে ডেকে এক গ্লাস দুধ দিলেন। বিকাশ দুধ পান করে কিছুটা তৃপ্ত হলো। ওই দয়ালু ব্যক্তিকে অনেক ধন্যবাদ জানালো। তারপর গল্পে গল্পে বিকাশ তাকে সব কথা বলল। উপার্জনে অক্ষমতার জন্য তার স্ত্রী তাকে বিতাড়িত করেছে, কিন্তু নিজের অলসতার কথা কিন্তু উল্লেখ করল না। সবটা শুনে দয়ালু ব্যক্তিটি এক বোতল দুধ দিয়ে বলল,
এটা দিয়ে তুমি কিছু শুরু করতে পারো কিনা দেখো।
বিকাশ তো মনের খুশিতে দুধের বোতলটি নিয়ে বাড়ির উদ্দেশ্যে ছুটতে লাগলো আর মনে মনে ভাবতে লাগলো,
এই দুধ বেচে আমি আমার নতুন ব্যবসা শুরু করব।
এইরকম সাত পাঁচ ভাবতে ভাবতে সে চলেছে, আর চলতে চলতে ক্রমশ সে ক্লান্ত হয়ে পড়ল। ক্লান্ত হয়ে পথের ধারের এক বৃক্ষের নিচে সে বসে পড়ল আর আবারও ভাবতে লাগলো।
এই দুধ থেকে মিষ্টি বানিয়ে বিক্রি করে আরো দুধ কিনে তা থেকে আরো বেশি মিষ্টি বানিয়ে বিক্রি করতে করতে একটা মিষ্টির দোকান খুলবো।
এইসব ভাবতে ভাবতে সে তার স্বভাববশত অলসভাবে শুয়ে পড়ল আর স্বপ্ন দেখতে থাকলো। ব্যবসায় উন্নতি করতে করতে সে বিশাল এক মিষ্টির দোকান খুলে ফেলবে। তারপর সুলতাকে ডেকে এনে দেখাবে তার বিরাট মিষ্টির দোকান। সব দেখে সুলতা যখন তার কাছে ক্ষমা চাইবে তখন সে সুলতাকে ধাক্কা দিয়ে বের করে দেবে। ঘুম ভেঙে গেল তার, আর সব স্বপ্ন। স্বপ্নে সুলতাকে ধাক্কা দিতে গিয়ে সে তার বাস্তবের স্বপ্ন দেখানো দুধের বোতলটি ভেঙে ফেলেছে। গল্পগুলো তোমাদের কেমন লাগছে জানিও কিন্তু। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করো।